আজিম এটা পড়লে কি আপনি জানলে অবাক হয়ে যাবেন ফজিলত আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটি আমরা সকলেই যারা মুসলিম এ মুসলিম হিসেবে আমরা ছোট্ট সকলেই জানি ঠিক কিনা আমরা অনেকেই জানি এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ অভাব দূর করে দিবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেঁচতে পারবে না শুধু তাই নয় আল্লাহ আক্রবুল আলমিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আলাহাল আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ পাকরবুল আপনাকে বিপদ থেকে হেফাজত করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলমীর আপনাকে গাইবি সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ আলীগিন আজিম করতে পারেন বড় চমৎকার এই আমলটা এই আমলটা আমাদের অনেক মুরব্বী মুরব্বীনে কেরাম যারা আগে এবং এখনো অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবাই কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলে দিয়েছেন আবু মুসা শারিয়াদ ইল্লাহতা আলহতে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন লা হাউলাওয়ালা বিল্লাহ হিলা আলিম একশত বার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনও তাকে দারিদ্রতা দিবেন না আল্লাহ ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন যে ব্যক্তি আলজিব প্রতিদিন একশোবার পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষী বানাবেন না অর্থাৎ একটা কাঁচা মরিচের জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাক রব্বুল আলমিন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক এই লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াল আযীম একশোবার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল আরো বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই রানিগুল আজিম পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেবে যে সারা সারাদিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুলহান আল্লাহ আল্লাহ রসুল সালসালাম আরো বলেছেন যদি কোনো ব্যক্তি এই আহ কুয়া বি আজিম বার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুণা থাকে না আল্লাহ রব্বুল আলমী তাকে কুতু পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহর রসুল্ল আলিহাল্লাম আরও বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি তা তো আল্লাহ ইল্লা বি আজিম এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমীমী যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলমিন নিজ কুদরতি দ্বারা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন এই জন্য আমরা সবসময় এই আমলটা করার চেষ্টা করবো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে

বার পড়তে হবে এবং মগরিবের নামাজের পরে বার ইনশাল্লাহ যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ পাকরবুল আলমিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দেবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাব্যাক্তি থাকবেন না আপনাকে আল্লাহ পাকরবুল আলমিন ধনী বানিয়ে দেবেন শুধু তাই নয় আল্লাহ পাকরবুল আলমিন আপনাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবেন আল্লাহ পাকরবুল আলমিন আপনাকে একজন ফেরিস্তা নিযুক্ত করে দেবেন যে ফেরস্তা অল টাইম আপনার জন্য দোয়া করতে থাকবে এজন্য আসুন আমরা এই আমলটা করা শুরু করে দেই আল্লাহ পাকরবুল আলমী আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন